আসসালামু আলাইকুম। আজকে আমরা যাইরাম ফুলতলিত ইসালে সওয়াব উপলক্ষে সাথে মাজার জিয়ারত সফরে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আছি রাহিম। প্রথমে আমরা আমাদের গ্রামের মাজার জিয়ারত কইরা আমাদের সফর শুরু করলাম।
মদিনার পথ ধরে আমাদের গেয়ে চলা।
ইয়া মনের ফুল তুমি হযরত শাহজালাল, জ্বালালেন দ্বীনের বাতি দরবেশ শাহজালাল, জ্বালালেন দ্বীনের বাতি দরবেশ শাহজালাল। এলেন সিলেট কুফুর জুলুম করতে অবসান, ভাঙিলেন ভূতের আলোয় ফুকারে আজান। পড়ল খসে দেব মূর্তি, বাতিল হলো লীন। রাঙিল ইসলামের আলোয় সিলেটের জমিন। মোদের তরে রহমত ছায়া হযরত শাহজালাল, জ্বালালেন দ্বীনের বাতি দরবেশ শাহজালাল, জ্বালালেন দ্বীনের বাতি দরবেশ শাহজালাল। জায়নামাজে কদম রেখে হলেন নদী পার, কারামতে কাঁপল হিয়া গোবিন্দ রাজার। খতম হলো জালেম শাহীর জাদুর তামাশা, অন্ধকারে দিলেন জালাল পথের দিশা। সব ব্যথিতের সহায় আজ দরগা শাহজালাল, জ্বালালেন দ্বীনের বাতি দরবেশ শাহজালাল, জ্বালালেন দ্বীনের বাতি দরবেশ শাহজালাল।
গৌড় হলো জালালাবাদ তোমার পরশ পেয়ে, উড়ে আজও পায়রা তোমার এই খ্যাতি গান গেয়ে। তোমার স্মৃতির সেই ঝর্ণা, সেই সে মাছের চাষ, জিয়ারতে ভক্ত জনা পুরায় মনের আশ। চাই মোরা সুনজর তোমার ওলি হে জালাল, জ্বালালেন দ্বীনের বাতি দরবেশ শাহজালাল। জ্বালালেন দ্বীনের বাতি দরবেশ শাহজালাল। ইয়া মনের ফুল তুমি হযরত শাহজালাল, জ্বালালেন দ্বীনের বাতি দরবেশ শাহজালাল। জ্বালালেন দ্বীনের বাতি দরবেশ শাহজালাল।
সুখের দিনেও মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনেও মোরা স্মরি গো তোমায়। সুখের দিনেও মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনেও মোরা স্মরি গো তোমায়। তুমি যে মোদের প্রিয় নবী, তোমায় কাছে পেতে পাগল সবাই। তুমি যে মোদের প্রিয় নবী, তোমায় কাছে পেতে পাগল সবাই। সুখের দিনেও মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনেও মোরা স্মরি গো তোমায়। পথহারা মানুষের পথিক হয়ে।
ফুলতলির ওই ফুলের মানুষ নাই যে দুনিয়ায়, ফুলতলির ওই ফুলের মানুষ নাই যে দুনিয়ায়, সোনার বাংলাদেশ কাদায়। চলে গেলেন পরপারে খুদার ইশারায়, চলে গেলেন পরপারে খুদার ইশারায়। ফুলতলির ওই ফুলের মানুষ, ফুলতলির ওই ফুলের মানুষ নাই যে দুনিয়ায়, সোনার বাংলাদেশ কাদায়। চলে গেলেন পরপারে খুদার ইশারায়, চলে গেলেন পরপারে খুদার ইশারায়।
2008 সালেরই 16ই জানুয়ারি, ভক্তগণের মনটা কাদায় খোদার ডাকে দিলেন পাড়ি। 2008 সালেরই 16ই জানুয়ারি, ভক্তগণের মনটা কাদায় খোদার ডাকে দিলেন পাড়ি। মসজিদের পাশে আছেন, মসজিদের পাশে আছেন, নিরলে ঘুমায়, সোনার বাংলাদেশ কাদায়। চলে গেলেন পরপারে খুদারি ইশারায়, চলে গেলেন পরপারে খুদারি ইশারায়। কাঁদে ভক্ত দেশ বিদেশে তোমার বিয়োগ ব্যথায়, কাঁদে ভক্ত দেশ বিদেশে তোমার বিয়োগ ব্যথায়। বালাই হাওরের কাঁদন দেখে লাখ জনতায়। কাঁদে ভক্ত দেশ বিদেশে তোমার বিয়োগ ব্যথায়, বালাই হাওরের কাঁদন দেখে লাখ জনতায়। সবার মুখে একই বুলি, সবার মুখে একই বুলি, তুমি নাই যে দুনিয়ায়, সোনার বাংলাদেশ কাদায়। চলে গেলেন পরপারে খুদারি ইশারায়, চলে গেলেন পরপারে খুদারি ইশারায়। আকাশ কাঁদে, বাতাস কাঁদে, সাথে কাঁদে জমিন, তারি সাথে পাগল হয়ে কাঁদে রুহুল আমিন। আকাশ কাঁদে, বাতাস কাঁদে, সাথে কাঁদে জমিন, তারি সাথে পাগল হয়ে কাঁদে রুহুল আমিন। আমি ফায়েজ পাবার পূর্বে তুমি, ফায়েজ পাবার পূর্বে তুমি নিলায় গো বিদায়, সোনার বাংলাদেশ কাদায়। চলে গেলেন পরপারে খুদারি ইশারায়, চলে গেলেন পরপারে খুদারি ইশারায়।
ফুলতলি রহি ফুলের মানুষ নাই যে দুনিয়ায়, সোনার বাংলাদেশ কাদায়। চলে গেলেন পর পারে খুদার ইশারায়, চলে গেলেন পর পারে খুদার ইশারায়, চলে গেলেন পর পারে খুদার।
তুমি রাসূল প্রেমের এক দীপ্ত স্লোগান, মুকুটবিহীন এক বীর সুলতান। রাসূল প্রেমের এক দীপ্ত স্লোগান, মুকুটবিহীন এক বীর সুলতান। শামসুল উলামা, শামসুল উলামা, তোমাকে হাজার সালাম, তোমাকে হাজার সালাম। শামসুল উলামা, শামসুল উলামা, তোমাকে হাজার সালাম, তোমাকে হাজার।